ব্যাশের আগের আসরে সুযোগ পেয়েও বিসিবির থেকে মেলেনি এনওসি, খেলা হয়নি রিশাদের। তবে এবার এসছে সেই সুযোগ। বিগ ব্যাশের পুরো আসরের জন্য ছাড়পত্র পাওয়া রিশাদ প্রথম ম্যাচ খেলতে নামবেন মঙ্গলবার দুপুর 2:15টায়। প্রতিপক্ষ সিডনি থান্ডার্স। বাংলাদেশের ইতিহাসে রিশাদই প্রথম ক্রিকেটার যাকে বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে। মূলত 2024 টি-20 বিশ্বকাপে 14 উইকেট নিয়ে সবার নজরে আসেন Rishad Hossain. এরপর গেল আসরে খেলার সুযোগ না হলেও এবার তাকে পেয়ে ফ্র্যাঞ্চাইজিটিও বেশ উচ্ছ্বসিত। সোশ্যাল হ্যান্ডেলে রিশাদকে নিয়ে দেখা গেছে একাধিক পোস্ট। তাই তো প্রথম ম্যাচ থেকে রিশাদকে একাদশে রাখার সম্ভাবনা রয়েছে। পুরো আসরে নিয়মিত খেলার সুযোগ পেলে বাড়বে রিশাদের অভিজ্ঞতা, যা বিশ্বকাপে বাংলাদেশের জন্য বাড়তি অ্যাসেট হতে পারে।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি-20 সিরিজে স্বস্তিতেই আছে ভারত। ৫ ম্যাচের সিরিজে এখন পর্যন্ত ২-১ এগিয়ে ম্যান ইন ব্লুরা। স্বস্তির বাতাস বইলেও ব্যাট হাতে খুব একটা ছন্দে নেই সূর্যকুমার যাদব ও শুভমান গিল। ব্যাটে রান না থাকার কারণে নিজেদের মুন্সিয়ানা দেখাতে ব্যর্থ হচ্ছেন একের পর এক ম্যাচে। অথচ এই দুই ব্যাটারের উপরেই ভরসা রাখছেন সতীর্থ অভিষেক শর্মা। এই ওপেনারের মতে টি-20 বিশ্বকাপ ভারতকে জেতাবে সূর্যা। বিশ্বকাপের জমজমাট আসরে হাসবে ছোটবেলার বন্ধু শুভমানের ব্যাট, এমনটাই প্রত্যাশা তার।
আমি স্পষ্ট করে একটা কথা বলতে চাই, ভারতকে টি-20 বিশ্বকাপ জেতাবে ওরা দুজন, আমাদের জেতাবে। ওদের সঙ্গে আমি অনেকদিন ধরে খেলছি, বিশেষ করে শুভমানের সঙ্গে ছোট থেকে খেলছি। আমি জানি যে কোনো পরিস্থিতি থেকে ওরা ম্যাচ জেতাতে পারে।
২০২৫ সালে পেসারদের বিরুদ্ধে ১৮ ইনিংসে মাত্র ১২২ রান করেছেন সূর্যা। চলতি বছর তার ব্যাটিং গড় ১৪.২। ৪ ও ০ রানের পর শেষ ম্যাচে ২৮ রান এসেছে গিলের ব্যাট থেকে। তারপরও পুরো দলের ভরসার নাম সূর্যা ও গিল।
শুধু আমি নই, আমরা সকলেই সূর্যা ও শুভমানকে ভরসা করি। আমি জানি খুব তাড়াতাড়ি ওদের রানের মধ্যে দেখতে পাবো। চিন্তার কিছু নেই, কারণ আমাদের অধিনায়ক ও সহ অধিনায়ক জানেন কিভাবে নিজেদের ফেরাতে হয়।
শেষ ২২ ইনিংসে ২৫১ রান করেছেন তিনি। ব্যাটে রান না থাকলেও তার ফর্ম খারাপ, এমনটা মানতে নারাজ সূর্যা কুমার যাদব। নিজের ব্যাটিং নিয়ে খুব একটা ভাবছেন না তিনি।
নেটে খুব ভালো ব্যাট করছি, রান আসবেই। হ্যাঁ, এখন রান পাচ্ছি না, সামনে বিশ্বকাপও আছে, অনেক বড় টুর্নামেন্ট। আশা করছি শীঘ্রই ফর্মে ফিরব।
আগামী বুধবার লখনৌয়ে চতুর্থ টি-20 ম্যাচ, সেখানে জিতলে সিরিজ জেতা হয়ে যাবে ভারতের। আপাতত সেই ছকই আঁকছে ম্যান ইন ব্লুরা।